জামায়াতের ক্ষমতায় আসার আশঙ্কায় মদের পেয়ালা হাতে নিয়ে ভয়ে কাঁপছেন গুলশান, বনানী, বারিধারার অভিজাত ব্যবসায়ীরা।
ইদানিং পান করেও সুখ পাচ্ছি না। জামায়াত কিভাবে পুঁজিবাদী সমাজে ইসলামকে অন্তর্ভুক্ত করবে তা আমি বুঝতে পারছি না।
তারা ক্ষমতায় এসে যদি মাল খাওয়া বন্ধ করে দেয়, তাহলে ক্লায়েন্ট চলে যাবে অন্য দেশে।
পুঁজিবাদী সমাজে মদ আর নারীবাজি বন্ধ করা মানে নাচতে নেমে ঘোমটা দেওয়া।
গুলশান, বনানী, বারিধারা সহ অভিজাত এলাকাগুলোর ক্লাব ও বারগুলো বিকেল থেকে গভীর রাত পর্যন্ত থাকে জমজমাট। দেশি বিদেশি ক্লায়েন্টদের নিয়ে অভিজাত খাদ্যখানার সঙ্গে মালফাল খেয়ে মাল কামানোর নানা ফন্দি ফিকিরে ব্যস্ত থাকেন দেশের ব্যবসায়ীরা। আসন্ন নির্বাচনে জামায়াতের ক্ষমতায় আসার আশঙ্কায় মদের পেয়ালা হাতে নিয়ে অভিজাত ব্যবসায়ীরা ভয়ে কাঁপছেন। কাশেম মণ্ডলের রিপোর্ট।
ব্যবসায়ী দবির উদ্দিন সন্ধ্যার পর দেশি বিদেশি ক্লায়েন্টদের সঙ্গে মাল খান। কখনো কখনো নারীবাজ ক্লায়েন্টদের সুখী করতে সুন্দরী মডেল ফডেলের ব্যবস্থাও করতে হয় তাকে। ইদানিং মদের পেয়ালা হাতে নিয়েও উৎফুল্ল নন তিনি। কিন্তু কেন? আসুন তার মুখেই শুনি।
জামায়াত ক্ষমতায় আসলে দেশে কি ধরনের ইসলাম প্রতিষ্ঠা করবে তা তো জানি না। তারা ক্ষমতায় এসে যদি মাল খাওয়া বন্ধ করে দেয়, তাহলে ক্লায়েন্ট চলে যাবে অন্য দেশে।
আমি না হয় মাল না খেলাম, জীবনে যথেষ্ট মাল খেয়েছি, কিন্তু ক্লায়েন্টদের কথা ভাবো।
গুলশানের আরেক পাকা ও জাদ্রেল ব্যবসায়ী ছদরুদ্দিন মুন্সি জীবনের 50টা বছর লিটারকে লিটার ফরেন মাল নিজের পেটে চালান করেছেন, ক্লায়েন্টদেরও খাইয়েছেন। জামায়াতের ক্ষমতায় আসার ক্ষীণ সম্ভাবনায় তিনিও ইদানিং ভীত সন্ত্রস্ত হয়ে পড়েছেন।
ছেলেমেয়েরা ইংলিশ মিডিয়ামে পড়েছে, বিদেশে বিদেশে মাল ফাল খেয়ে ফুর্তি ফার্তা করে বড় হয়েছে। তো বিদেশি ক্লায়েন্ট, আমাদের সন্তানেরা কি মাল না খেয়ে থাকবে? দেশের অর্থনীতিই তো পঙ্গু হয়ে যাবে।
সৌদি আরব সহ সারা বিশ্বই চলছে পুঁজিবাদী সংস্কৃতিতে। এখন জামায়াত ক্ষমতায় গেলে কি ধরনের ইসলাম প্রতিষ্ঠা করবে তা তারা নিজেরাই জানেন।
দেশের বেশিরভাগ মানুষ মডারেট মুসলিম, তারা ধর্ম নিয়ে রাজনীতি পছন্দ করে না।
জামায়াতের ভয়ে ভীত ব্যবসায়ীদেরকে ভোদাই ব্যাখ্যা দিয়েছেন কয়েকজন জাদ্রেল ব্যবসায়ী।
যারা ভয় পাচ্ছে ওরা হচ্ছে রাম ভোদাই। পুঁজিবাদী সমাজে মদ আর নারীবাজি বন্ধ করা মানে নাচতে নেমে ঘোমটা দেওয়ার মতো। সৌদি আরব পর্যন্ত দুবাইয়ের মতো প্রমোদ নগরী গড়ে তুলছে, আর এরা নাকি মদ নিষিদ্ধ করবে।
অনেক ধন্যবাদ আপনাকে মাল খাওয়ানোর জন্য। আপনাদের কল্যাণে মাঝে মধ্যে আমাদের পেটও সাহেবি মালে ধন্য হয়।
রাজনীতি করে ছোট লোকেরা। এসব ছোট লোকদের তো আমরাই পেলে পুষে রাখি। নির্বাচন আসলে দলগুলোকে মাল ঢেলে দিই। এসব ছোট লোকদের ক্ষমতা আছে ব্যবসায়ীদের আমোদ আহ্লাদ বন্ধ করার? ব্যবসা বা ব্যবসায়ীদের ক্ষতি হয় এমন সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা ছোট লোকদের নেই। কারণ মাল মানে টাকায় দুনিয়া চলে।
তবে জামায়াতের ক্ষমতায় আসার সম্ভাবনাকে উড়িয়ে দিয়েছেন মাল খেয়ে ফুর্তি করা ব্যবসায়ীদের ছেলেমেয়েরা। মাল খেয়ে খুব তো ফুর্তি করছেন, জামায়াত ক্ষমতায় আসলে সব বন্ধ হয়ে যাবে।
আপা, জামায়াত ক্ষমতায় আসলে মাল খেয়ে নাচানাচি বন্ধ হয়ে যাবে, তখন কি করবেন?
We'll go to Singapore, Bangkok, Dubai. আমাদের পারচেজ পাওয়ার বেশি, আমরা বিদেশে গিয়ে ফুর্তি করব, বিদেশে গিয়ে পয়সা ঢালবো, দেশের টাকা বেশি বেশি করে বিদেশে চলে যাবে। আর তোমরা ছোট লোক বাঙালি সারা জীবন গোয়া মারা খাবা।
আমার প্রিয়ার মুখখানি একটু হালকা মেরেছি ভাই লাল পানি, একটু হালকা মেরেছি ভাই লাল পানি।
কে ক্ষমতায় আসলো না আসলো তাতে আমাদের কি ছেঁড়া গেল? নিত্য নতুন অফার নিয়ে আপনার মানি ব্যাগের গোয়া মারার জন্য আমরা প্রস্তুত। আপনি প্রস্তুত তো? গোয়া মারা ফোন, সাথেই থাকুন আর মারা খান।
তবে দেশের সততা প্রতিষ্ঠা ও অর্থনীতি মজবুত করতে জামায়াত বরং মদকে উন্মুক্ত করবে বলে মনে করছেন ব্যবসায়ীদের একাংশ।
মদ গাঁজার মতো প্রাকৃতিক মাদককে নিয়ন্ত্রিত রাখার কারণেই ফেন্সিডিল ইয়াবার মতো কৃত্রিম মাদকের জন্ম হয়েছে। ধনীরা লাইসেন্স করে মাল খাবে, আর অন্যরা কি ছাই খাবে? সাধারণ জনগণ ফেন্সিডিল ইয়াবার মতো ছাইকেই বেছে নিয়েছে। এই বৈষম্যমূলক নীতির কারণে গত 40 বছরে হাজার হাজার কোটি টাকা ভারতে পাচার হয়েছে।
জামায়াত ব্যবসা বোঝে, তাই দলটি ক্ষমতায় আসলে মদ উন্মুক্ত করে দেশের হাজার হাজার কোটি টাকা রক্ষা করবে বলে আমি মনে করছি।
মির্জা গালিব বলেছেন, দুনিয়ায় সবচেয়ে বেশি মিথ্যা বলা হয় আদালতে ধর্মগ্রন্থ ছুঁয়ে, আর সবচেয়ে বেশি সত্য বলা হয় মদ ছুঁয়ে পানশালায়। সমাজে সততা রয়েছে এমন সব সভ্য দেশগুলোতেই মানুষ এটা খায়। এ কারণেই কবি বলেছেন, তোরা মদ খা মানুষ হ।
প্রাকৃতিক মাদক গাঁজাকে নিষিদ্ধ করে এরশাদ দেশের মলদ্বার মেরে দিয়েছেন বলে মনে করছেন সিদ্ধিপানরত সাধু বাবারা।
বাংলাদেশে গাঁজা ও আফিমের ব্যবহার ছিল ঐতিহ্যগত ও সামাজিকভাবে স্বীকৃত। ৮৭ সালের আগ পর্যন্ত দেশে সরকারি লাইসেন্সপ্রাপ্ত গাঁজার দোকান ছিল। ১৯৮৭ সালে গাঁজা নিষিদ্ধ করে এরশাদ দেশের গোয়া মেরে দিয়েছে, কারণ হিরোখোর, ফেন্সিখোর ও বাবাখোর প্রজন্ম তৈরি হয়েছে। গত ৪০ বছরে হাজার হাজার কোটি টাকা ভারত ও মিয়ানমারে চলে গেছে। দেশের যে কি পুটকি মারা হয়েছে তা ভাষায় প্রকাশ করা যাবে না। ২০০৪ সালে এক সমীক্ষায় দেখা গেছে মাদক ব্যবহারকারীদের প্রায় ৬৫% কোডেইনযুক্ত কাশির সিরাপ সেবন করত, মানে ডাইল খাই। সিদ্ধি ছেড়ে জাতির বুদ্ধি হারিয়েছে, বিচি খেয়ে বিচির জোর কমাচ্ছে। আমি ৭০ বছর ধরে সিদ্ধি খাই। সিদ্ধি খান, সুস্থ থাকুন।
সাধু বাবার বক্তব্যের সঙ্গে একমত পোষণ করে বারিধারার একটি বারে নিয়মিত মাল খেতে আসা এক চিকিৎসক বলছিলেন,
ব্যবহারকারী যখন একটি সুনির্দিষ্ট মাদকের উপর নির্ভরশীল হয়ে পড়েন, তখন সেই মাদক না পেলে তার শরীরে তীব্র উইথড্রয়াল সিনড্রোম বা প্রত্যাহারের যন্ত্রণা শুরু হয়। এই যন্ত্রণা এড়াতে ব্যবহারকারী তখন যে কোনো সহজলভ্য বিকল্পের দিকে ঝুঁকতে বাধ্য হন। একে আমরা সাবস্টিটিউশন ইফেক্ট বা প্রতিস্থাপন প্রভাব বলি। সমস্যা হলো, এই প্রতিস্থাপন প্রায়শই আরও মারাত্মক কিছুর দিকে ঠেলে দেয়। এর সবচেয়ে বড় উদাহরণ মার্কিন যুক্তরাষ্ট্রের ওপিওয়েড সংকট। যখন তারা ওপিওয়েডের ওপর কঠোর নিয়ন্ত্রণ আরোপ করে, তখন আসক্ত ব্যক্তিরা সস্তা এবং সহজলভ্য হেরোইন ও সিনথেটিক মাদক ফেন্টানিলের দিকে ঝুঁকে পড়ে, যা মৃত্যুর হারকে বহুগুণ বাড়িয়ে দেয়।
বাংলাদেশেও মদ সহজলভ্য না হওয়ায় এবং গাঁজাকে নিষিদ্ধ করার কারণেই ক্ষতিকর সিনথেটিক মাদক ডাইল আর ইয়াবার জন্ম হয়েছে। হাজার হাজার কোটি টাকা ভারত মিয়ানমারে চলে যাচ্ছে। তাই মাদক আইনের মাধ্যমে এরশাদ দেশের গোয়া মেরে গাভীন করে দিয়েছে বলে সাধু বাবার কথার সঙ্গে আমি একমত।
বিশ্বজুড়ে প্রাকৃতিক মাদক গাঁজা সম্পর্কে ধারণাটাই বদলে গেছে। যুক্তরাষ্ট্রের 40টি রাজ্যে চিকিৎসায় গাঁজা বৈধ, 24টি রাজ্যে বিনোদনমূলক ব্যবহারও বৈধ। কানাডা তো 2018 সাল থেকেই চিকিৎসা ও বিনোদনে গাঁজার ব্যবহার বৈধ করেছে। জার্মানি আর মাল্টাও এই পথে হেঁটেছে, যুক্তরাজ্যে চিকিৎসায় অনুমোদন দেওয়ার পথে।
যুক্তরাষ্ট্রের ফুড অ্যান্ড অ্যাডমিনিস্ট্রেশন মারাত্মক মৃগী রোগের চিকিৎসায় এপিডিওলেক্স নামে গাঁজাভিত্তিক ওষুধ অনুমোদন দিয়েছে।
আর আদিকাল থেকেই এটি ব্যথানাশক হিসেবে ব্যবহার হয়। ক্রনিক পেইন বা দীর্ঘস্থায়ী ব্যথার জন্যও ব্যাপকভাবে ব্যবহৃত হচ্ছে। অথচ আমাদের দেশের বয়স্ক লোকজন নানাবিধ ব্যথায় পেইন কিলার খেয়ে কিডনির গোয়া মারা দিচ্ছে। নিষিদ্ধ থাকায় আমরাও গাঁজা প্রেসক্রাইব করতে পারি না।
মাদক আইনকে বৈষম্যমূলক বলছেন সাধারণ চাকরিজীবীরা। তারা আশা করছেন জামায়াত ক্ষমতায় গেলে কোনো বৈষম্য থাকবে না। বাসায় ফেরার সময় জমজমাট বারগুলো দেখে জিভ লকলক করে, মনে হয় টপাটপ যদি কয়েক পেগ মাল মেরে দিয়ে বাসায় যেতে পারতাম। মাল খাওয়ার সাধ্য নাই। নিয়ন্ত্রিত রাখায় মালের দাম অনেক। আমাদের দেশের মাদক আইন অত্যন্ত বৈষম্যমূলক। আশা করছি নতুন বাংলাদেশে কোনো বৈষম্য থাকবে না। সব চিনিকলে মাল উৎপাদন হবে, সবাই মাল খেতে পারবে। মদ এমনভাবে নিয়ন্ত্রিত যে ধনীরা মাল খাবে আর সাধারণ মানুষ বালছাল খাবে। এটা সামাজিক ভণ্ডামি ছাড়া কিছু না। রাষ্ট্র নিজেই এই ভণ্ডামিকে প্রশ্রয় দিচ্ছে। বিশেষ করে পশ্চিমবঙ্গেও দেখবেন, সেখানে মানুষ সহজে মদ খেতে পারে, তাই সেখানে ফেন্সিডিলের মতো সিনথেটিক মাদককে মানুষ গ্রহণ করেনি, আর আমরা বালছাল খাচ্ছি। অথচ আমরা ফেন্সিডিলের পেছনে বছরের পর বছর ধরে হাজার হাজার কোটি টাকা ভারতে পাঠাচ্ছি। এই আজাইরা নীতি বজায় রেখে নিজেদের গোয়া নিজেরা মারছি। এ বিষয়ে আমরা কথা বলেছিলাম পাকা কেশধারী এক অর্থনীতিবিদের সঙ্গে।
গাঁজা নিষিদ্ধ করার ফলে মাদকের চাহিদা শেষ হয়ে যায়নি, বরং এটি শুধুমাত্র বৈধ এবং নিয়ন্ত্রিত সরবরাহ ব্যবস্থাকে ধ্বংস করেছে। এই শূন্যতা অপরাধী চক্রের জন্য একটি বিশাল সুযোগ তৈরি করে, যারা ফেন্সিডিলের মতো একটি সহজলভ্য ও কার্যকরী বিকল্প দিয়ে বাজার দখল করে। পরবর্তীকালে ইয়াবার উত্থান প্রমাণ করে যে এই অবৈধ বাজারটি সময়ের সাথে আরো শক্তিশালী এবং মারাত্মক সিনথেটিক মাদকের দিকে বিবর্তিত হয়েছে, যা বিশ্বজুড়েই একটি সাধারণ প্রবণতা।
যেহেতু এটা কোনো ফরমাল খাত নয়, তবে অনুমান করা যায় কয়েকটা পদ্মা সেতু নির্মাণের টাকা আমরা হারিয়েছি। আমি মনে করি পুঁজিবাদ আর ধর্ম যুগলবন্দি ঘটলে ভণ্ড সমাজ তৈরি হয়। রাষ্ট্র এই ভণ্ডামিকে প্রশ্রয় দিচ্ছে। বাংলাদেশের একটি মাত্র চিনিকল কেরুতে মাল বানানো হয় উৎপাদন ক্ষমতার মাত্র 30%। অথচ সবগুলো চিনিকলে মাল বানানো হলে এবং মাল সহজলভ্য করলে সরকার ট্যাক্স থেকেই গত 40 বছরে কয়েকটি পদ্মা সেতু সমান টাকা আয় করতে পারত, বিদেশে রপ্তানি করতে পারত। তা না করে আমরা ফেন্সিখোর আর বাবাখোর প্রজন্ম তৈরি করছি আমরা, আর অমৃত সুধা পান করছে শুধুমাত্র ধনীরা। আমরা ভণ্ডামি নীতি বজায় রেখে নিজেদের পায়ুপথ নিজেরা মারছি, অথচ ভারত ভারত বলে চেঁচাচ্ছে। জামায়াত যেহেতু ব্যবসা বোঝে, তাই দলটি ক্ষমতায় আসলে দীর্ঘদিনের এই ভণ্ডামি নীতির পরিবর্তন হবে বলে আমি মনে করছি।
এনসিপির দুধ আবালতুল্য শিশু নেতারা মনে করছেন নতুন বাংলাদেশে এই বৈষম্য মেনে নেওয়া যায় না।
ধনীরা মাল খাবে আর সাধারণ মানুষ ডাল আর ইয়াবা খাবে, এটা মেনে নেওয়া যায় না। নতুন বাংলাদেশে এই বৈষম্যের কেন স্থান থাকা উচিত না।
আমরা আমাদের ভণ্ডামি নীতির কারণে ফেন্সিখোর আর ইয়াবাখোর প্রজন্ম তৈরি করছি।
মদ, গাঁজার মতো প্রাকৃতিক মাদককে অবৈধ রাখার কারণেই দেশে সিনথেটিক মাদকের উদ্ভব ঘটেছে।
যে দলই ক্ষমতায় আসুক না কেন, এ ধরনের ভণ্ডামি দীর্ঘদিন ধরে চলতে পারে না। রাষ্ট্র ধনীদের একটি বাল স্পর্শ করতে পারে না, অথচ সমস্ত বৈষম্য চাপিয়ে দেয় সাধারণ মানুষের উপর।
ধূমপান স্বাস্থ্যের বাল ছেড়ে নিশ্চিন্তে খান ইনুজ বিড়ি।
জাতির কাছে প্রশ্ন, জামায়াত ক্ষমতায় গেলে সাধারণ মানুষ কি মাল খেতে পারবে, নাকি ধনীরাই শুধু মাল খাবে? Kashem Mondal, Talk TV, Dhaka.
এই বিষয়ে কথা বলার জন্য আমাদের স্টুডিওতে উপস্থিত আছেন দেশের খাসা রাজনৈতিক বিশ্লেষক মোখলেস ব্যাপারী। জনাব ব্যাপারী, যেমনটি দেখছিলেন, জামায়াত ক্ষমতায় আসলে কি ধনীদের মাল খাওয়া বন্ধ করবে, নাকি মাল সবার জন্য উন্মুক্ত করবে?
সৌদিতে একসময় সবকিছু নিষিদ্ধ ছিল, কিন্তু সেখানকার নাগরিকেরা পাশেই দুবাই গিয়ে বা পশ্চিমা দেশে গিয়ে ফুর্তি করে আসতো। সৌদি আরবের যুব সমাজ যারা বিদেশে পড়ালেখা করছে তারা আর নিজ দেশে ফেরত চাইতো না। অর্থাৎ ফুর্তি ফার্তা সব নিষিদ্ধ, কিন্তু সবই চলতো বিদেশে গিয়ে। যুবরাজ সলেমান অত্যন্ত বুদ্ধিমান। তিনি দেখেছেন যে তেল নির্ভর অর্থনীতি বেশি দিন টিকবে না। ফুর্তি ফার্তা নিষিদ্ধ থাকায় দেশের টাকা বাইরে চলে যাচ্ছে। পুঁজিবাদী সমাজে ফুর্তি ফার্তা বা মাল খাওয়া বন্ধ করা হয়, তবে ধনীরা বিদেশে গিয়ে ফুর্তি করবে, পর্যটন ব্যবসা চলবে না। জামাত ব্যবসা বোঝে, অর্থনীতি বোঝে, তাই তারা ক্ষমতায় আসলে আমরা পেট ভরে মাল খেতে পারবো বলে আমি আশাবাদী।
মিস্টার ব্যাপারী, অনেক ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা সব দলগুলোকে নিয়েও এ ধরনের বিশেষ বিশেষ বুলেটিন সম্প্রচার করে থাকি। বুলেটিন করার মতো আপনার পছন্দের দলের নাম কমেন্টে জানান। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর দেখুন পাকা পাকা টকমারানিদের নিয়ে টক টিভির বিশেষ টক শো অনুষ্ঠান টকমারানির আসর। আজকের মতো বিদায় নিচ্ছি, আমি ফুলজান বানু। দেখা হবে পরবর্তী বুলেটিনে।
চিন্তা নাই ভাই, সত্যি কথা নাই, লাশ তুলে ধর, ভয় সব গিলে খায়। আহা।